হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনব দুষ্টু শিয়াল হল জব্দ নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। জঙ্গলের মধ্যে মিনু হরিণ তার চার ছানাকে নিয়ে বসবাস করত। তাদের মধ্যে দুটি ছানা ছিল একটু বড় আর দুটি ছানা ছিল খুবই ছোট। মিনু জঙ্গলের মধ্যে তার ছানাদের জন্য প্রায় দিনই খাবার আনতে যেত।
শোনো আমার ছানারা, আমি তো তোমাদের জন্য আজকের মতো খাবারের জোগাড় করেছি, কিন্তু এই জঙ্গলে খাবারের বড়ই অভাব, তাই আমাকে দূরের জঙ্গলে খাবার আনতে যেতেই হবে। আর এই জঙ্গলে এক দুষ্টু শিয়ালও এসেছে, সে খুবই দুষ্টু, অন্য পশুদের সে ধরে ধরে খাচ্ছে, তাই তোমাদের খুব সাবধানে থাকতে হবে। আমি যতক্ষণ না আসতে পারছি ততক্ষণ তোমরা দরজা খুলো না কিন্তু। কিন্তু মা, তুমি যে এসেছো তা আমরা জানবো কিভাবে? আমি আসলে গান গেয়ে গেয়ে তোমাদের ডাকবো, এটাই বলবো যে ওরে আমার ছানারা, এবার দরজা খোল।
হরিণদের সমস্ত কথা দূরে দাঁড়িয়ে সেই দুষ্টু শিয়াল সব কিছুই শুনে নেয়। এরপর মিনু হরিণ তার বাচ্চাদের জন্য খাবার খুঁজতে বেরিয়ে পড়ে। ঠিক তখনই সেই দুষ্টু শিয়াল তাদের গুহার সামনে চলে আসে।
ওরে আমার ছানারা, এবার দরজা খোল।
এইভাবে ধূর্ত শিয়াল তাদেরকে ডাকতে থাকে দরজা খুলে দেওয়ার জন্য।
ওই তো আমাদের মা খাবার নিয়ে এসে গেছে, চলো দরজা খুলে দিই।
এটা শুনে তাদের মধ্যে সবচেয়ে ছোট ছানাটি বলে,
না না দাদা, দরজা খোলো না, মা এত তাড়াতাড়ি খাবার নিয়ে আসতেই পারে না। আরে তুমি কে? তুমি তো আমাদের মা নও। আমাদের মায়ের তো এত খারাপ গলা নয়, আর আমাদের মায়ের পাও তো এত কালো নয়।
এই হরিণের ছানাগুলো তো দেখছি খুবই চালাক, এদের একটা ব্যবস্থা করতেই হবে। এরপরে দুষ্টু শিয়াল একটি সাদা কাপড় নিজের গায়ে জড়িয়ে নেয় আর তারপরে গুহার সামনে এসে বলে, এবার শিয়াল নিজের গলা বদলে বলতে থাকে,
ওরে আমার ছানারা, এবার তোরা দরজা খোল।
এবার বাচ্চারা উঁকি দিয়ে দেখে তাদের মায়ের পা সাদা। সাথে সাথেই তারা দরজা খুলে দিতেই শিয়াল গুহার ভেতরে ঢুকে পড়ে।
এখন তোদের কি হবে রে ছানারা, চল আমার সাথে।
এরপর দুষ্টু শিয়াল হরিণগুলিকে একটি বস্তায় বেঁধে নিয়ে যেতে যেতেই রাস্তায় একটি পাথরে আঘাত খেয়ে পড়ে যায় আর বস্তাও খুলে যায় সাথে সাথে। হরিণ ছানাগুলো মুক্ত হয়ে সাথে সাথে তারা ছুট দিয়ে জঙ্গলে পালিয়ে যায়। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? কখনোই অন্যের ক্ষতি করতে নেই, অন্যের ক্ষতি করলে নিজেরও ক্ষতি হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।